নির্বাচন আসলে কি? নির্বাচন হচ্ছে একটা সিস্টেম।
আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
আমি এত ভালো উন্নয়ন করছি।
আওয়ামী দুঃশাসনের এক্স-রে রিপোর্ট করেছেন নির্মাতা mostofa sarwar farooki। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশটা আসলে কেমন ছিল সেটা একটা জেলা শহরের মধ্য দিয়ে তুলে ধরেছেন এই নির্মাতা।
জাকির, সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাইয়া দে। তুই দশ লাখ টাকা রিলিফ ট্রাকে ভরে রেডি করে রাখ। জি বস। আগুন নেভানোর পর আমি এই ত্রাণ লইয়া যাবো।
দুই হাজার সাত সালে সরয়ার ফারুকীর ধারাবাহিক সেই ফোর টোয়েন্টি এর ডাবল আপ এইট ফোরটি বানিয়েছেন এই নির্মাতা। রহস্যে ঘেরা ওয়েব সিরিজটি গত পনেরো সেপ্টেম্বর মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে।
তাদের উচিত নিজের পয়সা খরচ করে অটো ভাড়া করে আপনার বাড়িতে এসে ভোটটা দিয়ে যাওয়া।
এতে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান, মারজুক রাসেল, ফজলুর রহমান বাবু, জাকিয়া বারী মমো, শাহরিয়ার নাজিম জয় ও জায়েদ খান সহ আরও অনেকে।
তুই কি আর লুঙ্গি খুলতে পারবি?
সিনেমাটি প্রযোজনা করেছেন নুসরাত ইমরোজ তিশা, সঙ্গে আছে ইমপ্রেস টেলিফিল্ম। নির্মাণের পাশাপাশি এর চিত্রনাট্য করেছেন সরয়ার ফারুকী।
যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
সিনেমাটি প্রসঙ্গে ফারুকী বলেছেন, ট্রেলার দেখে দর্শক বুঝতে পারবেন বিগত সরকারের আমলে বাংলাদেশটা কেমন ছিল, সেটা একটা জেলা শহরের মধ্য দিয়ে আমরা দেখাতে চেয়েছি। এটাকে আমরা বলতে পারি আওয়ামী দুঃশাসনের এক্স-রে রিপোর্ট। আমি বিশ্বাস করি এই দুঃশাসন নিয়েও আরও এক্স-রে রিপোর্ট সামনে হবে।
কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
আমি এত ভালো উন্নয়ন করছি, তবু একটা লোক আমার ভালোবাসলো না কেন মিলন?
বাথরুমে লাগা।